রাসুসাল ইসলামের সময়কালে কিছু সাহাবারা রাসুসাল ইসলামের স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে অমুল মিনিন আপনারা বলুন যে রাসুসাল ইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় তো রাসুল সাইসমের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজুত পড়েন এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন হাদিসে এসেছে যে কান্নাহুম তাকাল্লুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তার একটা বড় এক্সপেকটেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে শুনলো এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায়রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কান্নাহুম তাকাল্লুহা হাদিসে আসছে

তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বলল আমি সারা রাত নামাজ করব আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করব নামাজ করব আমি আর ঘুমাবো না আরেকজন বলল তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙ্গ না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বলল আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বৈরাগ্য জীবন জীবনযাপন করবো তো এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আনতুমুল্লাযিনা কุลতুম কাযা ওয়া কাযা তোমরা কি এমন টাইম বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন والله ইন্নী লা ও লিল্লাহি ওয়া লাহ আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুত্তাকি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মোত্তা কি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজও পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ্জুদ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মোত্তা কি হচ্ছে তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তো তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নতি ফলাইসা মিননি যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফলাইসা মিননি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবার কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমতি বোধt তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বুঝা গেল সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না রাসুল সাহাম ঘুমাতেন আবার আবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নকল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন রাখতেন না ব্যালেন্স এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বুঝা গেল রাসুল ইসলামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসু সাহ ইসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনা যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট ওয়ান যে আল্লাহ তালার ভালোবাসা পাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে রাসুস ইসলামের অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব